Good morning guys, আজকে সোমবার, একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। এই যে আমাদের ছোট বেবি এখানে বসে বসে দড়ি খাচ্ছে। তুমি দড়ি খাচ্ছ কেন ছোট বেবি? দড়ি খাচ্ছ কেন? হ্যাঁ, মন ভালো নেই? চলো কুকুরদেরকে বিস্কুট খাইয়ে আসি। যাবে তো? যাবে কি না? কুকুরদেরকে বিস্কুট খাওয়াতে যাবে তো? হুম, ওরা তো ওয়েট করে আছে বলো, এইখানে তো কুকুরটা বসে থাকে, এখন নেই। চলো। এই দেখ তোর বন্ধুরা, একজন এখানে দাঁড়িয়ে লেজ নাড়ছে আর একজন এখানে দাঁড়িয়ে লেজ নাড়ছে। চল চল চল।
এইদিকে যাবে, এইদিকে নিয়ে চল।
হ্যাঁ ওইদিকেই যাবে, জানে তো ওই দিক ছাড়া কোনো দিকে। না না আমি আসছি, আমি তখন কুকুরের বিস্কুট আনতে যাচ্ছি। নিজেরটা খা, ওকে ঘ ঘ করতে হবে না।
না না এটা হয় না, আমাকেই তো বলছিল জানো মাপটা পাচ্ছি না, ও খুব লাগছে, কি করে বলবো।
ওই ওই নিজেরটা খা, ও আবার ওরটা খেয়ে নিতে যাচ্ছে। তাড়াতাড়ি খা তুই, তোরটা খেয়ে নেবে মনে হচ্ছে।
হুম,
দেখেছিস ছোট বেবি ও কিরম বদমাস, তাড়াতাড়ি করে নিজেরটা খেয়ে নিচ্ছে।
তাহলে তাহলে দরকার নেই, পরশু দিনই তাহলে এই করো। এ বাবা পরশু দিন না না পরশু দিন হবে না, পরশু দিন আমার দিদিও আসবে।
খেয়ে নিয়ে এবার ওরটা খাবে বলছে। একদম ওর দিকে যাবি না।
তা তুমি আসবেই আসো, তা আবার চুড়িদার নিতে আবার আসবে নাকি?
আবার ওই দাঁড়া ওখানে চুপ করে দাঁড়া ওখানে,
হুম, তাহলে তুমি বুধ শোনো, আমি সব থেকে ভালো বলি, তাহলে ওই বৃহস্পতিবার আসো, সব থেকে ভালো।
ওটা এখনো খাওয়া হয়নি।
বৃহস্পতিবার আমার কথা কম আসে।
যা তুই এবার ওরা একটা খেয়ে নে, যা। ওর আধখানা পড়ে রয়েছে, যা, ওই আধখানা তোরই ছিল।
হ্যাঁ না, সারাদিন পরে আসে না, মার্কেট করে আবার তারপরে আসে।
ও দে ভয় ছেড়ে দিচ্ছে ওকে। দেখেছিস ভীতু, আমাদের কেঁদো ভীতু, কেশর কাছে ভয় পায়। চ বাড়ি যা। ছোট বেবি, ও ছোট বেবি, কি গো তুমি তো একদমই দেখছো না অন্য কোনো দিকে। হে ও এদিকে তোমার চোখে সূর্যের আলো লাগছে। আচ্ছা আচ্ছা, চলো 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 চলো। কিরে এই দেখ, এই দেখ, কি করছিস? শুয়ে পড়েছিস কেন একবারে? হ্যাঁ ভালো করে বস, সোজা হয়ে বস। শুয়ে পড়েছিস, দাঁড়া। বাম্পার ছিল।
কি রে, তোকে ধরতে হবে না, আমি ধরছি। এ খেতে পারবে তো? এ খেতে পারবে তো? এনে কলা, কলা খাবি না? কি করবি? তেলাপিয়া, চল। তেলাপিয়া মাছ যাচ্ছে, তেলাপিয়া।
হা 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 হা। এসো ঘরে এসো।
চলো বাড়ি চলে আসো এবার, বাড়ি চলো এবার। তুমি ওই
না এখন ওই যে রেন রেন।
চলো। তোমার গাড়ি তো আজকে পাহাড় চড়ছি গো, মালটা ইয়ে লেগেছে আজকে। বালিশটা সরিয়ে দিই যাতে। চলো ওল্ড ম্যাকডোনাল্ড, চলো
আসো মা।
না, একটা ওল্ড ম্যাকডোনাল্ডকে ছুড়ে দিলাম। আজকে অনেক দিন পরে ছোট বেবিকে নিয়ে সকালবেলা আমার ঘুরতে যাওয়া পসিবল হলো। পসিবল হলো এই কারণে, ইদানিং সকালের দিকে যা সূর্যের তাপ থাকে তাতে এই স্ট্রলার নিয়ে ওকে নিয়ে বেরানো পসিবলই না, বাবাই যায় না সে কথা। তো আজকে ওয়েদারটা ক্লাউডি, তো গরম আছে, রোদ্দুর নেই, তাই ওকে নিয়ে বেরিয়ে গেলাম। বাহ, কালকে আমাদের এই ছাদটা, নিজের ছাদটা সব পরিষ্কার করেছে। দাঁড়ান দেখাচ্ছি কি সুন্দর করেছে। দেখুন, কালকে মিস্ত্রিদেরকে ডেকে এই ছাদটাকে পুরো পরিষ্কার করিয়েছি, সুন্দর পরিষ্কার করেছে, খালি পারফেকশানের একটু অভাব। এখানে ইটগুলো এরকম হয়ে রয়েছে, এগুলোকে বের করবো কি করে? করতে হবে কোনোভাবে। একবার বৃষ্টি হলে এই যা ধুলো আছে সব ধুয়ে চলে যাবে। এই বস্তাটায় কি রেখে গেল আবার?
পাথর রয়েছে, এটাই কিছু রয়েছে না, এটাই কিছু নেই, ফাঁকা বস্তা পড়ে আছে। ইটগুলোকে এর মাথায় তুলে রেখে দিয়ে চলে গেছে ঝাঁট দেওয়ার জন্য হয়তো। ঠিক আছে, নো প্রবলেম। একবার বৃষ্টি হলে আশা করছি এই সব যা ধুলোগুলো রয়েছে এগুলো সব ধুয়ে যাবে। নিচের ছাদটা পরিষ্কার করেছে, নিচের ছাদটা নিচের থেকে দেখাচ্ছি, চলুন। দেখুন নিচের ছাদে এখানে এখানে সব ময়লা ছিল, সব পরিষ্কার করে দিয়েছে। ধারে ধারে সব ময়লা জমানো ছিল, সেগুলো পরিষ্কার হয়ে গেছে। এদিকটা কাঠকুটোর জন্য পরিষ্কার করা যায়নি, যে এদিকটাই পরিষ্কার করার দরকার ছিল বেশি, জলটা তো ওখান দিয়েই যাবে। বাকি এধার ওধার সব পরিষ্কার করে দিয়েছে। এখন মোটামুটি ছাদটা দেখতে ক্লিন লাগছে।